আমারনি আন আকুলা বিল হাক্কি ওয়া ইন কানা মুররা, আমি যেন হক কথা বলি, আমি যেন সত্য কথা বলি, যদিও তা তিতা লাগে, যদি তিতা লাগে, মানুষের কাছে খারাপ লাগে, মানুষের কাছে গ্রহণযোগ্য না হয়, তাহলে যেন হক কথা বলি, তাহলেও যেন সত্য কথা বলি, আমি যেন হক কথা বলি। আমারনি আল্লাহ আখাফা ফিল্লাহি লাউমাতা লাইমিন। 6, আমি যেন আল্লাহ ছাড়া কাউকে ভয় না পাই। যদি ভয় পেতে হয় তাহলে যেন আল্লাহকে ভয় পাই, কোনো ব্যক্তিকে নয়, কোনো তরিকাকে নয়, কোনো গোষ্ঠীকে নয়, কোনো মানুষকে নয়, কোনো জীবজন্তু, এগুলো কিছুকেই নয়। সালাফরা তো এরকম ছিলেন, যখন বাঘ তাদের সামনে আসতো তখন বলতো, তুমি একটা বাঘ, আমার গোস্ত খাওয়া যদি তোমার রিজিকে থাকে তাহলে তুমি খাবে, কেউ ঠেকাতে পারবে না, কিন্তু তোমাকে ভয় পেতে আমার লজ্জা করে, কারণ তোমার চাইতে বেশি ভয় আমি আল্লাহকে করি। তারা বাঘ সিংহ দেখে এই কথা বলতেন। স্বাভাবিক ওই জিনিসগুলো দেখে ভয় হতে পারে, এটা জায়েজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি যেন আল্লাহ ছাড়া কাউকে ভয় না পাই। তার মানে কাউকে ভয় পেয়ে আল্লাহর কথা শুনবো না, কাউকে ভয় পেয়ে আল্লাহর ইবাদত করব না, এমনটা যেন না হয়।